Pakistan Super লিগে নিজের জাত চিনিয়েছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। প্রথমবারের মতো বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে গিয়েছেন রিশাদ। পাকিস্তান সুপার লিগে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে লাহোর কালান্দার্সের হয়ে অভিষেক ম্যাচটা রাঙিয়েছেন বল হাতে ঘূর্ণি জাদু দেখিয়ে। এদিন রিশাদ হোসেনের বোলিংয়ের শুরুটা ছিল দুর্দান্ত। নিজের প্রথম ওভারের বোলিং করতে এসে কেবল ৭ রান দিয়ে ওভার শেষ করেছেন তিনি। এরপর তিনি তুলে নিয়েছেন প্রতিপক্ষের সবচেয়ে হার্ড হিটার ব্যাটার প্রোটিয়া তারকা রাইলি রুশোকে। নিজের দ্বিতীয় ওভারের বোলিং করতে এসে প্রথম শিকার তুলে নেন রিশাদ হোসেন। রাইলি রুশোর স্টাম্প ভেঙে ফেলেছেন রিশাদ। রিশাদের ঘূর্ণি জাদুতে বল মিস করেছেন রাইলি রুশো, ভেঙেছে তার স্টাম্প। অসাধারণ বোলিংয়ে প্রথম উইকেট তুলে নিয়েছেন রিশাদ হোসেন। এর পরের দুটা উইকেট কেবল ৪ বলের মধ্যেই নিয়েছেন রিশাদ হোসেন। নিজের শেষ ওভারের বোলিং করতে এসে তুলে নিয়েছেন দুটা উইকেট। এ সময় তিনি ফেলেছেন আবরার ও আমিরকে। রিশাদ হোসেন নিজের দ্বিতীয় উইকেটটিও পেয়েছেন স্টাম্প ভাঙার মধ্য দিয়ে। পাকিস্তানি তারকা মোহাম্মদ আমিরের স্টাম্প ভেঙে চুরমার করলেন রিশাদ হোসেন। বাংলার লেগের সুইং মিস করেছেন মোহাম্মদ আমির, তাতেই ভেঙেছে তার স্টাম্প। নিজের দ্বিতীয় উইকেট পাওয়ার ৩ বলের মধ্যে আরও একটা উইকেট পেয়েছেন রিশাদ হোসেন। এ সময় রিশাদ ফেলেছেন পাকিস্তানি তারকা আবরারকে। রিশাদের বলে ৬ হাঁকাতে গিয়ে ক্যাচে পরিণত হয়েছেন আবরার। চমৎকার বোলিংয়ের শেষ পর্যন্ত ৪ ওভারে ৩১ রান দিয়ে ৭.৭ ইকোনমি রেটে বোলিং করে রিশাদ হোসেন পেয়েছেন ৩টা উইকেটের দেখা।